কিছুদিন যাবৎ মৌমাছির নির্যাতনে ঘরে থাকাই যাচ্ছিল না। সন্ধ্যা হলে ঘরের ভিতরে লাইটের আলোর কারণে মৌমাছি বারবার ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত টেস্ট অফ নেচারে। আমাদের বাড়ির ছাদের যে কেন্টি থাকে সেই কেন্টির ভিতরে এক মৌমাছির চাক বেঁধেছে। দিনের বেলায় তেমন কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু রাতের বেলায় লাইট জ্বালালেই মৌমাছিগুলো একে একে সব ঘরের ভিতরে ঢুকে যাচ্ছিল। আমার ছোট একটা মেয়ে আছে, সেই মেয়েকে প্রায় গেলে মৌমাছিতে কামড়িয়ে দিচ্ছিল। সাথে আমাদের বাসার সবাই মোটামুটি এই মৌমাছির কামড়ের নির্যাতনে পুরো অতিষ্ঠিত হয়ে যাচ্ছিল। কিভাবে এই চাকটাকে তাড়াবো আসলে বুঝতে পারছিলাম না, কারণ এমন পজিশনে বাসাটা বেঁধেছে যেখানে আমাদের ভাঙাটা অসম্ভব হয়ে যাচ্ছিল। কোনো উপায় না পেয়ে যারা মৌমাছির এই চাকগুলো ভাঙে তাদেরকে খবর দেওয়া হয় এবং তারা এসে আমাদের ঘরের যে কেন্টিগুলো আছে ইট কেন্টির ইটটাকে ভেঙে সেখান থেকে এই চাকগুলো দেখতে পাই। আমরা আসলে একদমই এক্সপেক্ট করিনি যে এর ভিতরে এত মধু বা এত বড় চাক হয়েছে। বাইরে থেকে দেখে একদমই বোঝার কোনো উপায় ছিল না যে এর ভিতরে অনেক বড় একটা চাক বেঁধেছে মৌমাছিতে। তাছাড়া খুদে মাছিতে যে এরকম মধু হয় আমাদেরও জানা ছিল না। যাই হোক, কামড় খেয়েও কিছুটা লাভ হয়েছে। লাভ বলতে দেখুন, আমরা বেশ কিছু মধু সংগ্রহ করেছি ওখান থেকে। এই চাকে প্রায় দুই কেজির মতো মধু ছিল। লোকটাকে আমরা হাফ হাফ দিয়েছি এবং হাফ হাফ নিজেদের জন্য রেখেছি। একবারে টাটকা, কোনো ভেজাল নেই। বাজার থেকে মধু কিনলে সাধারণত ভেজাল পাওয়া যায়, ওর ভিতরে চিনি মিশিয়ে ব্যবসায়ীরা বিক্রি করে, কিন্তু একদম চোখের সামনে থেকে পাড়া মৌমাছির চাক থেকে চিপড়ে চিপড়ে মধু বের করা হচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আমার, একেবারে টাটকা টাটকা ফ্রেশ মধু। এরকম খাঁটি মধু দেখলে কার না ভালো লাগে বলুন। তো এই মধু আমি অনেক কাজেই ব্যবহার করব। আর মধু কিন্তু অনেক বিশেষ বিশেষ কাজে প্রয়োজন হয়, বিশেষ করে রূপচর্চার ক্ষেত্রে মধুর প্রয়োজন হয়। পাশাপাশি বাচ্চাদের ঠান্ডা লাগলে একবারে টাটকা মধুর প্রয়োজন হয়। তাছাড়া বিভিন্ন কাজে আমাদের মধু ব্যবহার করা হয়। মধু দিয়ে কিন্তু বিশেষ মজাদার পিঠেও বানানো যায়। যাই হোক, আমাদের কিন্তু বেশ কিছু মধু হয়েছে। আমার শাশুড়ি মাও লোকটির মধু চিপড়ানো দেখে বলছে যে আমিও একটু চিপড়াবো। তো যাই হোক, আমার শাশুড়ি মাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে চিপড়ে চিপড়ে মধু বের করছে। কিছুদিন হয়তো মৌমাছির একটু কামড় খেয়েছি, তো দেখুন আমাদের কিন্তু লস হয়নি, বেশ লাভই হয়েছে বলতে গেলে।
শীতকালে
সবসময় মধু একটু বেশি বেশি পাওয়া যায়। এখন যদিও শীত পড়েনি সেভাবে, তারপরেও পাওয়া যাচ্ছে। আর শীতের সিজনে মধু বেশি পাওয়া যায়, তার কারণ শীতকালে চারিদিকে একটু সরিষা ফুল বেশি ফোটে, যার কারণে সরিষা ফুলের অনেক মধু আছে। মধু ভাঙার এই বিশেষ সময়টা আসলে আমি একটু ভিডিও করে রেখেছিলাম, যার কারণে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি।
ভিডিও।
ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন।